নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। সকাল আমার অনেকক্ষণ হয়েই গেছে, তো সকালের বাসি কাজকর্ম ফেলে, মানে ফেলে না সেরে, সরি, আমি সোজা চলে এসেছি আমার ছোট্ট বাগানে। তুলসী গাছগুলোকে একটুখানি দেখতে হবে না যে কদ্দূর কি দাঁড়ালো। পাশে যেগুলো পুঁতে দিয়েছিলাম দেখো মোটামুটি গজিয়েই গেছে। এখন বাজে হচ্ছে দেখো 10:30 বাজতে যাচ্ছে। আর এইদিকে আমার এনার্জি ড্রিঙ্ক করে নিয়েছি একটু, এই যে ছেলেকে দিয়ে এলাম আর আমি আমারটা নেব। এদিকে চিনুনি মাংস বার করে রেখেছি স্টু করবো বলে, আর আমাদের এদিকে একটুখানি মাছ বার করে রেখেছি। তো আপাতত কাল রাত্রিরে আমি সব কেটে রেখেছিলাম। এই যে দেখো উচ্ছে চচ্চড়ি করব, সেই জন্য কালকে থেকেই কেটে টেটে রেডি করে রেখে দিয়েছিলাম, একটু সুবিধা হয় এই আর কি। এত গরম না, এই সকালে উঠে কেটে তারপর রাঁধতে গেলে অনেক মানে সময়ও চলে যায়, আর তারপর বড্ড গরম করে, ভাল লাগে না। তো কালকে তো এসে বসেই ছিলুম, সেই জন্য আজকে দেখো একদম কেটে নিয়েছি। তো উচ্ছে চচ্চড়িটা তো চাপিয়ে দিয়েছি, আর এই দিকেও কেটে রেখেছি হচ্ছে এই যে পাঁচমিশালি একটা তরকারি করব। এখানে আছে কুমড়ো, বেগুন, আলু, বরবটি এ সমস্ত রয়েছে। তো এই দিয়ে একটা তরকারি করব, আর ডাল করব, ব্যাস, আর মাছটা করব। তো আপাতত উচ্ছে চচ্চড়ি হলে চিনুমুনির ঝোলটা চাপাবো, আর আমি তার সাথে সাথে এনার্জি ড্রিঙ্ক নিতে চাই। এইটা থাকলে আমার আর কিচ্ছু চাই না বন্ধুরা। সত্যি বলতে আমি কারোর বাড়ি গেলে না, যদি কেউ বলে যে বসো একটু, এক গাদা খাবার দাবার এনে দেয়, আমি বলি আমাকে এক কাপ চা দাও, আমার সন্তুষ্ট তাতে, ব্যাস। তো চলো আমার এনার্জি ড্রিঙ্ক নিয়ে নিই, তারপরে আসছি। পাঁচমিশালি তরকারিটা দেখো চাপিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়েছি হচ্ছে জিরে ফোড়ন, তারপরে দিয়ে দিয়েছিলাম এই যে পেঁয়াজ কুচি অল্প, আর একটুখানি কাঁচা লঙ্কা। হ্যাঁ, এটা আমি পেঁয়াজ কুচি দিয়ে করব, নিরামিষ নয়। তো এরপরে দিয়ে দেবো এই যে টমেটো কুচি কেটে রেখেছিলাম, এর ওপরেই দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা একটু নরম হবে, ওই জন্য দিয়ে দেবো এর মধ্যে নুন, হলুদ। এই যে দিয়ে দিয়েছি এখানে নুন, নুন দিলে তাড়াতাড়ি করে টমেটোটা বেশ গলে যাবে। আর এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো তেলের মধ্যে, আর দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, একটু ঝাল ঝাল হবে। এই সমস্ত কিছু দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। একটু অল্প নাড়াচাড়া করার পরই এর মধ্যে দেখো দিয়ে দেবো এবার সবজিগুলো। এই যে কালকে কেটে রেখেছিলাম, একদম ধুয়ে কেটে ধুয়ে রেডি করে রেখে দিয়েছিলাম। এর মধ্যে রয়েছে কুমড়ো, বেগুন, আলু আর বরবটি।
ব্যাস, এই কটা সবজি দিয়েই আজকে এই সবজির তরকারিটা করে নেবো। এবার এর সাথে একটু নাড়াচাড়া করে নিই। কে কে এরকম সবজির তরকারি খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আমাদের বাড়িতে কেউ সবজি খেতে চায় না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে ডাল আর এই সবজির তরকারি। কিন্তু খেতে তো হবে বলো, একটু সবজি সব সময় কি আর মাছ মাংস ডিম ভাল লাগে? ভাল লাগে না। আমি আজকে ওই জন্য জোর করেই করেছি। একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে দেব হচ্ছে আমার সেই সিক্রেট মশলা। সিক্রেট মশলা বলতে এই যে শিশির মধ্যে করে রেখে দিয়েছিলাম, এর ভিডিও তোমাদের একদিন দিয়েছিলাম, কি কি মশলা রয়েছে এর মধ্যে তার একটা ভিডিও। এর মধ্যে আমি তাও বলে দিচ্ছি কি কি রয়েছে। একটু দিয়ে দিলাম, দাঁড়াও একটু নাড়াচাড়া করে নিই, তারপর তোমাদের বলছি এই মশলাগুলোর মধ্যে কি কি রয়েছে। এই মশলাটা সব কিছুর সাথেই দেয়া যায়, তবে সব সময় দিই না। আজকে যেহেতু এটা নিরামিষ, এই শুধু সবজি মশলা করলাম তো, দাঁড়াও ঢাকা দিয়ে দিই, তাই জন্য একটুখানি দিলাম। এই মশলাটার মধ্যে রয়েছে হচ্ছে ছোটো এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা আর বড় এলাচ, জায়ফল, জয়িত্রী, জিরে, গোটা জিরে, গোটা ধনে আর মৌরি। ব্যাস, চলো এবার একটুখানি তরকারিটা হোক, ঢিমে আছে। দেখি এবার তরকারিটা কীরকম পর্যায়ে। এই যে ব্যাস, তরকারি প্রায় হয়েই এসছে। এক ফোঁটা জল দিইনি, এই তরকারিটা শুকনো শুকনো গা মাখা মাখাই হয়। মাঝে একবার নাড়িয়ে দিয়েছিলাম, দেখি আলুও সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, আমাদের পাঁচমিশালি তরকারি কমপ্লিট। আমি তো এইভাবে করি, তোমরা কিরম করে করো অবশ্যই কমেন্ট করে জানাবে। ছাঁকনিটা ভয়ানক নোংরা হয়েছে জানো তো বন্ধুরা, তাই আমি এটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। এইদিকে দেখো গ্যাস জ্বালিয়েছি, দিয়ে ছাঁকনিটা জাস্ট এরমভাবে ধরবো। কীরকম ধোঁয়া উঠছে দেখেছো? যত ধোঁয়া উঠবে তার মানে প্রচুর নোংরা রয়েছে। মাঝে মাঝে এরকম পরিষ্কার করে নিতে হয়, যদিও গ্যাসটা একটু পুড়ছে, কিন্তু কিছু করার নেই, এরম না পরিষ্কার করলে না একদম চাটা ছাঁকা যায় না। আর তোমরা তো জানোই আমার এনার্জি ড্রিঙ্ক না হলে হয় না, ওই জন্য মাঝে মাঝে একটুখানি এরকম পরিষ্কার করে নিতে হয় আমার। তো চলো হয়েই এসছে। এই দেখো কত নোংরা দেখেছো, এই দেখো, এই দেখো। চলো তাহলে এবার এটা ধুয়ে নিই, গ্যাস বন্ধ করে দিই। এই দেখো কেমন পরিষ্কার হয়ে গেছে, মোটামুটি পরিষ্কারটা, মানে আমি এদিকগুলো ঘষলাম, এর বেশি আর উঠছে না। চলো তাহলে ছাঁকনিটাও পরিষ্কার হয়ে গেল। বিকেলে করব রুটি, তো ওই জন্য এবলা দেখো আটাটা মেখে রাখছি, কেননা বিকেলবেলাও যেন রান্নাঘরটা, এখন যেন রান্নাঘরটা জানলাটা খুলতে পেরেছি, একটু হাওয়া আসছে। বিকেলে আমি রান্নাঘরের জানলা একদম খুলতে পারি না, এত ছোট ছোট টিকটিকি হয়েছে, সব ঢুকে যায় ভেতরে। আর ঘরে ঢুকে গেলে না আমার চিনিমুনিকে নিয়ে মুশকিল হয়ে যায়, ও তো বোঝে না, ও থাবড়ে থাবড়ে এই টিকটিকিগুলোকে মারতে যায়। তো ওই জন্য আমি একদম জানলা খুলতে পারি না। আর এইদিকে দেখো ডিম সেদ্ধ করে রেখে দিয়েছি, আজকে ডিমের কারি করব, নয়তো ডিম আলু দিয়ে একটা তরকারি করব আর রুটি করব। তো চলো আটাটা মেখে নিই তাড়াতাড়ি। এই মাত্র চান করে বেরোলাম। আজকে প্রচুর বেলা হয়ে গেছে চান করতে। এই দেখো কটা বাজে, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো 3:30 বেজে গেছে। আজকে এতটাই বেলা হয়ে গেছে। চান করলাম এইমাত্র, শ্যাম্পু করলাম একটু, মাথাটা খুব নোংরা হয়েছে। আর এই দেখো চান করে বেরিয়ে দেখো ঘেমে যাচ্ছি, মানে কিছু বলার নেই আর। আর এইদিকে দেখো যতক্ষণ চান করতে গেছিলাম ততক্ষণ বাথরুমের সামনে আমার চিনুমুনি বসেছিল। আর এই এখন চুল টুল আছে, ঘরে যাব, তারপরে সে যাবে ঘরে। এই দেখো এখন এইখানে বসে আছে। চলো চলো ঘরে যাবো, আমি পরে চুল আঁচড়াবো, চুলটা আগে একটু শুকোক। চলো চুনু চলো। ও দাঁড়াও কিপটা নিই, চলো চলো যাচ্ছি, চলো, হ্যাঁ চলো। দেখেছো অবস্থা, আমি না গেলেও যাবে না, দাঁড়াও ওই আলোটা নিভিয়ে দিই। তাহলে চলো পরে আসছি, একটুখানি শুয়ে নিই, তারপর পরে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। ছেলেটার শরীরটা খুব একটা ভালো নেই, সর্দি জ্বর মতো হয়েছে, গলাটা ব্যথা ব্যথা বলছে, তারপর মাথা ব্যথা করছে। তো ওই জন্য ওর বাবা এই নিচেই একটা ডাক্তারের চেম্বার আছে, ওইখানে নিয়ে গেল ছেলেটাকে, একটুখানি ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে আসবে একেবারে। তো আমাকে বলে গেল, আমি জিজ্ঞেস করলাম যে কি খাবি বল, তো বললো আমাকে একটু রুটি আর সাদা আলুর তরকারি করে দাও। তো ওইটাই আমি করছিলাম, রুটি আর সাদা আলুর তরকারি। তারপর সন্ধে হয়ে যাওয়াতে সন্ধে দিলাম। তো চলো রুটি আর সাদা, রুটিটার আটা মাখাই রয়েছে, সরি আটা মাখাই রয়েছে, শুধু সেঁকে দেবো। আর এই তরকারিটা বসিয়েছি, একটু টমেটো, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে একটু সাদা আলুর তরকারি। এই দেখো এখানে আমি তরকারিটা চাপিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে একটু করে দিতে হবে ওকে। তোমরা সাদা আলুর তরকারিতে কে কে টমেটো দাও? আমি এরমভাবেও করি, আবার নর্মালও করা যায়, একটা কুকারে করে নিই, সেটাতে তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু আজকে ভাবলাম একটু কড়াইয়ে করি, এখনও সেদ্ধ হয়নি আলুটা। চলো তাহলে তরকারিটা হয়ে যাক, এদিকে রুটিগুলো করে নিই, চাপা দিয়ে দিই। আর চিনুমুনি ঘরে রয়েছে, বাইরে একবার এসেছিলো, দিয়ে তারপর আবার ঘরে চলে গেছে। এত গরম, মানে এখানে রান্নাঘরের মধ্যে আমি তো জানলাটা খুলতে পারি না, এই দেখো জানলা বন্ধ, আমি জানলা খুলতে পারি না, টিকটিকি ঢুকে যাবে, তোমাদের তো জানিয়েছি। তো ওই জন্য কি করব, বন্ধ, ওই জন্য কি করব, এই বন্ধ জানলা করেই আমি তাড়াতাড়ি রান্নার কাজটা করে নিই। তো দেখি তাড়াতাড়ি করে খাবারটা করে রেডি রাখি, এক্ষুনি চলে আসবে ডাক্তার দেখিয়ে, তারপরে হয়তো একটু খেয়ে তারপরে ওষুধ খাবে। তাহলে চলো আমি পরে আসছি।